এইচএসসিতে ২০ বছরের ইতিহাসে এবারেই পাশের হার সবথেকে কম ৫৮.৮৩%। এইচএসসির ফল প্রকাশে ১১টি শিক্ষা বোর্ডে সারা দেশে পাশের হার ৫৮ দশমিক সর্বোচ্চ ৮৩%, যা ইতিহাসের তলানিতে এইবারেই সর্বোচ্চ রেকর্ড। সোশ্যাল মিডিয়ার নেশায় হারানো একটা প্রজন্মের আজকের এইচএসসি সমমান পরীক্ষার গড় পাশের হার দাঁড়িয়েছে ৫৮.৮৩ শতাংশে। বিশ্লেষকদের মতে, তরুণ প্রজন্মকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন রকম অসামাজিক প্ল্যাটফর্ম। এবারের এইচএসসিতে ২০২ শিক্ষা প্রতিষ্ঠানে কেউই পাশ করতে পারেননি উদ্বেগ উৎকণ্ঠায়। নিজেদের নিরাপত্তার ঠিক নেই, এসেছেন আমাকে নিরাপত্তা দিতে, এমন প্রশ্ন ছুড়ে দিলেন পুলিশকে শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন। এবারে গ্রাহকের শত কোটি টাকা নিয়ে উধাও ফ্লাইফার মাল্টিপারপাস নামে একটি কোম্পানি এবং চিরতরের জন্য বন্ধ হয়ে গেল উইন্ডোজ 10 নামের অ্যাপ্লিকেশনটি।